এই হচ্ছে চার নম্বর প্ল্যাটফর্ম, আর ওই পারে রয়েছে এক দুই তিন। রেলগেট পেরিয়ে কেউ ডান দিকে যাবে না, তোমাদেরকে চলে যেতে হবে বাম দিকে। অর্থাৎ কল্যাণী সীমান্ত লোকাল না পেলে তোমরা কিভাবে এই কল্যাণী আইটিআই মোড়ে আসবে, চলো তার রাস্তাটা এইবারে আমি তোমাদেরকে জানিয়ে দিই। নমস্কার সকলকে স্বাগত আবারও একটি সম্পূর্ণ নতুন ভিডিওতে। তো আজকের ব্যাকগ্রাউন্ডটা দেখেই বুঝতে পারছো যে আমি চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়ের দুর্গাপুজো প্যান্ডেলের সামনে। আর এই দুর্গাপুজো প্যান্ডেলে কি হবে না হবে মোটামুটি এই নিয়ে কিন্তু তোমরা ইউটিউবে হাজারো ভিডিও পেয়ে গিয়েছো, কিন্তু এই পুজো মণ্ডপে কিভাবে আসবে তার কিন্তু যাবতীয় ডিটেলস অর্থাৎ রুট গাইড কেউ এখনো পর্যন্ত কিন্তু ভালোভাবে বলেনি। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব এই কল্যাণী আইটিআই মোড়ে তোমরা কিভাবে আসবে। অর্থাৎ তুমি পশ্চিমবঙ্গের যেখানেই থাকো না কেন, আজকের ভিডিওটা যদি সম্পূর্ণ দেখো তাহলে কিন্তু তোমার এই কল্যাণী আইটিআই মোড়ে আসতে কোনো রকম অসুবিধা হবে না। অর্থাৎ তুমি কারো হেল্প ছাড়া একা একাই কিন্তু এখানে চলে আসতে পারবে। তো ওই জন্য রিকোয়েস্ট করছি যে ভিডিওটা সম্পূর্ণ দেখো, নইলে কিন্তু পুজোর সময় ভীষণ ঝামেলা হতে পারে। কেননা আগের বছর কিন্তু পুজোর সময় এই কল্যাণী ঘোষপাড়া স্টেশনে ট্রেন দাঁড়ায়নি। অর্থাৎ পুজোর আগে এবং পুজোর পরে তোমরা কোন রাস্তা দিয়ে এই আইটিআই মোড়ে আসলে সবথেকে ভালো হবে এবং কম সময়ের মধ্যে তোমরা পুজো দেখতে পারবে, সেই সমস্ত ডিটেলস আজকের এই ভিডিওর মধ্যে খুব সুন্দর করে বুঝিয়ে দেবো। তো ওই জন্য রিকোয়েস্ট করলাম ভিডিওটা সম্পূর্ণ দেখো, নইলে পস্তাবে আমার আর কি বলো। তো চলো শুরু করি আজকের ভিডিও, এবং শুরু করছি প্রথমে আমি যেখান থেকে এসছি সেখান থেকে। তো এইমাত্র শিয়ালদহ সাউথ সেকশানে নামলাম ট্রেন দিয়ে। এইবারে আমি এখান থেকে চলে যাব শিয়ালদহ নর্থ সেকশানে, কেননা ওখান থেকে আবার ফিরে আমাকে ট্রেন ধরতে হবে কল্যাণী আইটিআই মোড় যাওয়ার জন্য। তবে হ্যাঁ, এই যে মোটামুটি যাদের বাড়ি এই আমার মতো শিয়ালদহ সাউথের দিকে, যেমন এই শিয়ালদহ থেকে সাউথ সেকশানে যে সমস্ত ট্রেনগুলো চলাচল করে, তো এইসব দিকে যদি তোমাদের বাড়ি হয়ে থাকে সবার প্রথম কিন্তু তোমাদেরকে চলে আসতে হবে শিয়ালদহ সাউথ সেকশানে। এবং শিয়ালদহ বা শিয়ালদার আশেপাশে যে সমস্ত মানুষজনের বাড়ি তাদের কিন্তু আর ট্রেন ধরে শিয়ালদাতে আসতে হবে না, জানি সবাই গাড়ি ধরে চলে আসবে। যাই হোক, সবার প্রথমে কিন্তু তোমাদেরকে চলে আসতে হবে শিয়ালদহ স্টেশনে, এবং এখান থেকে তোমাদেরকে চলে যেতে হবে নর্থ সেকশানে। ওখানে যাওয়ার পরে কোন কোন ট্রেন ধরে তোমরা কল্যাণী আইটিআই মোড় যেতে পারবে, চলো ওপারে গিয়ে তোমাদেরকে আরও ডিটেলসে বলছি। চলে এসেছি শিয়ালদহ নর্থ সেকশানে, এবং নর্থ সেকশানের পাঁচ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে কল্যাণী সীমান্ত লোকাল। আর এই ট্রেনটা ধরেই আপাতত আমি চলে যাব কল্যাণী ঘোষপাড়াতে, কেননা কল্যাণী আইটিআই মোড়ে নামার জন্য কিন্তু সবার প্রথম তোমাদেরকে নামতে হবে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে। আর এই কল্যাণী ঘোষপাড়া স্টেশনে যাওয়ার জন্য কিন্তু প্রধানত একটাই ট্রেন রয়েছে, সেটা হচ্ছে কল্যাণী সীমান্ত লোকাল।
তো চলো আপাতত এই কল্যাণী সীমান্ত লোকাল ধরে আমি চলে যাচ্ছি ঘোষপাড়া স্টেশনে। তারপরে ওখান থেকে নেমে কোন দিকে যাবে না যাবে সেগুলো তো ডিটেলসে বলবোই। তবে হ্যাঁ, শুধুমাত্র যে শিয়ালদহ থেকে আমি যাচ্ছি বলে তোমাদেরকে শুধুমাত্র এই একটাই রাস্তা দেখাবো তা নয়, এর সাথে আরও অনেক রাস্তা রয়েছে এই আইটিআই মোড়ে যাওয়ার জন্য। সেগুলো জানার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখো, সব কিছুই বলে দেবো এই ভিডিওতে। মোটামুটি ট্রেন ছেড়ে দিল শিয়ালদহ স্টেশন থেকে। তো শিয়ালদা থেকে ট্রেন ধরেছিলাম এবং এসে পৌঁছে গিয়েছি কল্যাণী ঘোষপাড়া স্টেশনে। আর এই কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নামার পরে তোমরা কোন দিকে যাবে না যাবে চলো একটু ভালো করে দেখিয়ে দিই। এই হলো কল্যাণী ঘোষপাড়া স্টেশন এবং স্টেশনে নামার পরে সবার প্রথম তোমরা একদম সামনের দিকে চলে আসবে। আসার পরে দেখবে যে এইরকম রেল গেট রয়েছে। তবে হ্যাঁ, রেল গেট পেরিয়ে কেউ ডান দিকে যাবে না, তোমাদেরকে চলে যেতে হবে বাম দিকে। বাম দিকে যে রাস্তাটা চলে গিয়েছে এই রাস্তা দিয়ে, এবং এই রাস্তা দিয়ে মাত্র বেশিক্ষণ নয়, মাত্র দুই থেকে তিন মিনিট মতো হাঁটলেই তোমরা চলে যেতে পারবে কল্যাণী আইটিআই মোড়ে। এই হচ্ছে রেলগেট। তো এই রেলগেটের সোজাসুজি যে রাস্তাটা চলে গিয়েছে এই দিকে, অর্থাৎ বাম দিকে, এই রাস্তা দিয়ে একটুখানি কিছুটা হাঁটলেই যেমন সামনেই কিন্তু চার রাস্তার মোড় দেখাই যাচ্ছে। আর ওই চার রাস্তার মোড়টাই হচ্ছে কল্যাণী আইটিআই মোড়। তো চলো, এখান থেকে মাত্র দুই মিনিট সময় লাগবে। তো দেখতেই পাচ্ছ যে এইটা হচ্ছে স্টেশনে যাওয়ার রাস্তা, অর্থাৎ কল্যাণী ঘোষপাড়া স্টেশনে যাওয়ার রাস্তা। তো এই স্টেশনের রাস্তা থেকে আমি মাত্র দুই মিনিট হেঁটেছি। দুই মিনিট হেঁটে আসার পরেই দেখতেই পাচ্ছ যে আইটিআই মোড়ে এসে পৌঁছে গিয়েছি। আর পূজা মণ্ডপটা হচ্ছে এই এপারে। তো চলো, পুজো মণ্ডপে প্রবেশ করার রাস্তা হচ্ছে এই, এখান থেকে প্রবেশ করা যাবে, আবার এই সাইড থেকেও প্রবেশ করা যাবে। তো আমি এই সাইড থেকেই প্রবেশ করি। তো চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়ের যে দুর্গাপুজো প্যান্ডেল রয়েছে সেই পুজো প্যান্ডেলের একদম সামনে। তো প্রবলেম হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে এই অরুণ মন্দির যদি তোমরা এবছর দেখতে আসতে চাও তাহলে কিন্তু হয়তো দুর্গাপুজোর সময় কল্যাণী ঘোষপাড়া স্টেশনে ট্রেন নাও দাঁড়াতে পারে, কেননা আগের বছর দাঁড়ায়নি। ওই জন্য তোমাদেরকে আমি দ্বিতীয় একটা ভালো রাস্তার সন্ধান দেবো, সেটা হচ্ছে, না এখানে বলবো না, চলো ওখানে গিয়ে বলছি। তো দুর্গাপুজোর সময় যদি মনে করে থাকো যে তোমাদের ট্রেন কল্যাণী ঘোষপাড়া স্টেশনে থামছে না, তাহলে কিন্তু তোমরা সোজাসুজি চলে আসতে পারো এই কল্যাণী সীমান্ত স্টেশনে। কেননা এই কল্যাণী সীমান্ত স্টেশনে আসলে কিন্তু এখান থেকে কল্যাণী আইটিআই মোড়ের রাস্তা খুবই কম। এখান থেকে তোমরা চাইলে হেঁটে চলে যেতে পারো, অথবা তোমরা টোটো ধরে চলে যেতে পারো। তবে টোটো স্ট্যান্ডটা রয়েছে এই যে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারের পিছনে। তো চলো আজকের আমি আর হেঁটে যাচ্ছি না, কেননা আজকে তো পুজো চলছে না, ওই জন্য আজকের আমি আর হেঁটে যাচ্ছি না। আজকের আমি চলে যাব টোটোতে করে এবং কত মিনিট সময় লাগে সেটা তোমাদের সাথে বলে দেবো। তো স্টেশন থেকে এখন চলে এসেছি আমি কল্যাণী সীমান্তর যে টিকিট কাউন্টার রয়েছে সেই টিকিট কাউন্টারের ওখানে। আর এই টিকিট কাউন্টার থেকে বাইরে আসলেই দেখবে এরকম টোটো স্ট্যান্ড রয়েছে। তো এখান থেকেই তোমরা কল্যাণী আইটিআই মোড়ে যাওয়ার টোটো পেয়ে যাবে। তো এই যে ড্রাইভার দাদা রয়েছে, ইনি বলছেন যে এখান থেকে টোটোতে করে পুজোর সময় আইটিআই মোড়ে যাওয়া কিন্তু সম্পূর্ণ বেকার হবে, কেননা টোটো হাফ রাস্তা পর্যন্ত নিয়ে যাবে, নিয়ে গিয়ে নামিয়ে দেবে। ওর থেকে এখান থেকে হেঁটে যাওয়া সব থেকে বেশি লাভজনক। দাদা হেঁটে গেলে তবু কতক্ষণ সময় লাগতে পারে? দশ মিনিট। তো দাদা বলছে যে এখান থেকে হেঁটে গেলে নাকি দশ মিনিট সময় লাগবে। অবশ্য আমি গুগল ম্যাপে দেখছিলাম একটু বেশি সময় দেখাচ্ছিল। যাই হোক, পনেরো মিনিট, পনেরো কুড়ি মিনিট। আচ্ছা, তো দাদা বলছে দশ মিনিট, তো কাকু বলছে যে পনেরো থেকে কুড়ি মিনিটের কাছাকাছি। যাই হোক, পুজোর সময় টোটোতে গেলে কোথায় নামিয়ে দেবে সেটা তো কাকু আমাকে দেখিয়েই দেবে, কিন্তু আজকের আপাতত আমি চলে যাচ্ছি এই টোটো ধরে আইটিআই মোড়ে। চলুন। তো এই টোটো চেপে আপাতত আমি চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়। দেখতেই পাচ্ছ যে সামনে কিন্তু মণ্ডপের বাঁশ দেখা যাচ্ছে। আর এই টোটো ধরেই আমি এসেছি এবং এই টোটো ধরে কল্যাণী সীমান্ত স্টেশন থেকে এই মোড় পর্যন্ত আসতে কিন্তু আমার সময় লেগেছে মাত্র চার মিনিট। মানে বুঝতেই পারছো যে খুবই কম সময় লেগেছে এই রাস্তাটুকু আসতে। তো কল্যাণী সীমান্ত থেকে এই আইটিআই মোড় পর্যন্ত যদি অন্য সময় আসা যায় তাহলে কিন্তু নর্মালি ভাড়া নেয় এই চার মিনিটের রাস্তার জন্য কুড়ি টাকা। যেহেতু আমি একা এসেছি তো ওই জন্য পঞ্চাশ টাকা দিতে হয়েছে, নইলে আসতো না। যাই হোক, ওটা কোনো ব্যাপার নয়, একটা রাস্তা জানতে গেলে খরচ করতে হবে। আজকের এই রাস্তাতে এসে যেটা বুঝলাম যে সবথেকে ভালো রাস্তা হচ্ছে কল্যাণী সীমান্ততে নামা, অর্থাৎ পুজো চলাকালীন সবথেকে ভালো রাস্তা হচ্ছে এই কল্যাণী আইটিআই মোড়ে আসার জন্য, অর্থাৎ পুজো প্যান্ডেলে প্রবেশ করার জন্য সবথেকে ভালো রাস্তা হচ্ছে কল্যাণী সীমান্ত স্টেশনে নামো, ওখান থেকে হেঁটে মেন রাস্তায় এসো এবং মেন রাস্তাতে আসার পরে চার থেকে পাঁচ মিনিট হাঁটবে, হাঁটলেই দেখবে যে তোমরা লাইন পেয়ে যাবে মণ্ডপে প্রবেশ করার জন্য। তো এই হলো আমাদের আজকের দুই নম্বর রাস্তা। এইবারে চলো তোমাদেরকে আমি তিন নম্বর রাস্তার সন্ধানটা দেবো। অবশ্য এটাতে কিন্তু একটু বেশি ঘুরতে হবে তোমাদেরকে, তবুও জানিয়ে রাখছি। চলো। তো শিয়ালদহ থেকে কল্যাণী সীমান্ত লোকাল যদি তোমরা মিস করে যাও তাহলে কিন্তু ওই শিয়ালদহতে এক ঘন্টা বসে থেকে কোনো লাভ নেই। মোটামুটি তোমরা দ্বিতীয় রাস্তা ধরে এই কল্যাণী স্টেশনে চলে আসতে পারো। আর শিয়ালদা থেকে কল্যাণী পর্যন্ত আসার জন্য তোমরা মোটামুটি অনেকগুলো ট্রেন পেয়ে যাবে, যেমন রয়েছে Shantipur local, Gede local, Ranaghat local, Lalgola fast passenger বা লালগোলা মেমো স্পেশাল যে ট্রেন রয়েছে, এছাড়াও কৃষ্ণনগর সিটি লোকাল রয়েছে। এই সমস্ত ট্রেন ধরে তোমরা মোটামুটি কল্যাণী স্টেশনে চলে আসতে পারবে। এবং কল্যাণী স্টেশনে আসার পরে তোমাদের কিন্তু একটা অসুবিধা হতে পারে, চলো ভালো করে বুঝিয়ে দিই। এই হচ্ছে চার নম্বর প্ল্যাটফর্ম, আর ওই পারে রয়েছে এক দুই তিন, তিনটে প্ল্যাটফর্ম। তো এক নম্বর প্ল্যাটফর্মের পিছনে মোটামুটি যে টিকিট কাউন্টার রয়েছে ওখান থেকে তোমরা এই রেলগেট পেরিয়ে সোজা চলে যাবে এই সাইডে, এবং এই সাইডে গিয়ে এই যে সামনে রাস্তা রয়েছে এই রাস্তা থেকে তোমরা ডান দিকে একটু যাবে, কেননা ডান দিকে একটা অটো স্ট্যান্ড রয়েছে। ওই অটো স্ট্যান্ড থেকে অটো ধরে নেবে আইটিআই মোড় যাওয়ার জন্য। তো চলো আরও একটু ডিটেলসে বলে দিই। আইটিআই মোড় কে যাবে? এইটা? হ্যাঁ, এই অটো। আচ্ছা, তো দেখতেই পাচ্ছ যে মোটামুটি স্টেশন থেকে বেশি নয়, মাত্র এক মিনিট হেঁটে আসলে এখানে তোমরা অটো স্ট্যান্ড পেয়ে যাবে। এই অটো স্ট্যান্ড থেকে অটো ধরতে হবে আইটিআই মোড় যাওয়ার জন্য। তো কল্যাণী স্টেশন থেকে অটো ধরেছিলাম এবং অটো এসে নামিয়ে দিয়েছে এই আইটিআই মোড়ে। এবং এই আইটিআই মোড় থেকে একদম পাশে তাকালেই দেখতে পাচ্ছ যে ব্যাংককের অরুণ মন্দিরের যে থিম সেটাই দাঁড় করানো রয়েছে। মানে এই হলো কল্যাণী লুমিনাস ক্লাবের সার্বজনীন দুর্গাপুজোর মাঠ। তো এই ছিল আমার তৃতীয় রাস্তা। এইবারে আমি তোমাদের সাথে বলি যে তোমরা হাওড়া থেকে কিভাবে এখানে আসবে। দেখো, হাওড়া থেকে যদি তোমরা এখানে আসতে চাও তাহলে সবার প্রথম কিন্তু তোমাদেরকে ধরতে হবে ব্যান্ডেল জাংশন যায় যে সমস্ত ট্রেন সেই সমস্ত ট্রেন ধরতে হবে, অর্থাৎ ব্যান্ডেলগামী তোমাদেরকে ট্রেন ধরতে হবে। ব্যান্ডেলে নামার পরে ওখান থেকে তোমরা ট্রেন চেঞ্জ করবে নৈহাটি লোকাল, অর্থাৎ ব্যান্ডেল থেকে নৈহাটি লোকাল ধরবে, তারপরে এসে নামবে নৈহাটি স্টেশনে। এবং নৈহাটি স্টেশন থেকে আবার ফিরে তোমরা যদি সরাসরি কল্যাণী সীমান্ত লোকাল পেয়ে যাও তাহলে কিন্তু চলে আসতে পারো ঘোষপাড়া স্টেশনে অথবা কল্যাণী সীমান্ততে। কিন্তু যদি তোমরা কল্যাণী সীমান্ত লোকাল না পাও তাহলে সেক্ষেত্রে রয়েছে Shantipur local, Gede local, Krishnanagar city local, Ranaghat local এবং লালগোলা ফাস্ট প্যাসেঞ্জার বা লালগোলা মেমো স্পেশাল যে ট্রেন রয়েছে। তো এই সমস্ত ট্রেন ধরে তোমরা সবার প্রথম কল্যাণী স্টেশনে নামবে এবং কল্যাণী স্টেশনে নামার পরে ওখান থেকে তোমরা অটো ধরে নেবে। যে অটো ধরে আমি লাস্ট এলাম ঠিক ওই অটো স্ট্যান্ড থেকে অটো ধরে নেবে এবং নিয়ে বলবে যে শুধুমাত্র আমি এই আইটিআই মোড়ে আসবো। অটো এসে একদম পুরো আইটিআই মোড়ের পাশেই তোমাদেরকে নামিয়ে দেবে এবং ভাড়া নেবে মাত্র পনেরো টাকা। আর সময় তো বেশিক্ষণ লাগবে না, মাত্র দশ মিনিট সময় লাগে, দশ মিনিটটাও লাগবে না, তারও আগেই মোটামুটি অটো এসে পৌঁছে দেবে। এরপরেও যদি মনে করে থাকো যে তোমরা কিছু বুঝে উঠতে পারছো না তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে শুধুমাত্র তুমি কোন স্টেশন থেকে এখানে আসতে চাও স্টেশনের নামটা কমেন্ট বক্সে জানিয়ে দাও। মোটামুটি আমি রিপ্লাই কমেন্ট করে তোমাদেরকে জানিয়ে দেবো যে কিভাবে এখানে তোমরা আসবে। যাই হোক, চলো, এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। তোমরা কিন্তু অনেকে কমেন্ট করো না, ঠিক আছে, শুধুমাত্র দেখেই চলে যাও। তো লাইক আর কমেন্ট করলে একটু ভিডিও বানাতে ভালো লাগে। তো চলো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।